বিশ্বযুদ্ধ কি শুরু হয়েই যাবে এবার? বোঝা যাচ্ছে না। তবে চারিদিকে যুদ্ধের যে দামামা শোনা যাচ্ছে তাতে ভয় হচ্ছে যে কোনো সময় হয়তো বিশ্বযুদ্ধটা বেঁধেই যেতে পারে। এতদিন দেখলাম ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ, কে সঠিক কে বেঠিক এটা ভাবার আগেই বিভিন্ন জায়গায় নানা রকম যুদ্ধ বা যুদ্ধ প্রস্তুতি দেখা যাচ্ছে। পাশের দেশ মিয়ানমারে আভ্যন্তরীণ বিষয় হয়তো, কিন্তু সেখানে সব বড় মোড়লেরা কাজ করছে। তাদের অভিসন্ধি কি সেটা এখনো বোঝা যাচ্ছে না। তবে বাংলাদেশের অবস্থা বেশ নাজুক। এদিকে আবার মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা বেজে উঠছে, যে কোনো সময় হয়তো ভয়াবহ যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। তাই ভাবছি আমাদের কি হবে। এমনিতেই অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো না, বেশিরভাগ মানুষ কোনো রকমে টিকে আছে। অদূর ভবিষ্যতে কেমন যাবে সেটা এখনই বোঝা যাচ্ছে না। আর মধ্যপ্রাচ্যে যুদ্ধ বাঁধলে বাংলাদেশ বিপদে পড়বে সবচাইতে বেশি। তেল আসতে সমস্যা হবে, যারা ওখানে কাজ করেন, যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, তারা হয়তো টাকা পাঠাতে পারবে না। তখন স্বভাবতই সরকারি ব্যয় বরাদ্দ কমে যাবে। এর ফলাফল বাজারে অবশ্যই পড়বে। এখন থেকে প্রস্তুতি নিয়ে রাখুন। যুদ্ধ বাঁধবেই এমন কোনো কথা নাই, তবে প্রস্তুতি থাকলে আমার আপনার সবার জন্যই ভালো। অহেতুক খরচ করা থেকে বিরত থাকুন, পরিবারের জন্য কিছুটা হলেও সঞ্চয় করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।